বাংলা সিনেমা তথা সিরিয়ালের দাপুটে অভিনেত্রী তিনি। এবার আর অভিনয় নিয়ে নয়, শিরোনাম দখল করলেন ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে। নতুন করে প্রেমে পড়েছেন কি তিনি? এক ব্যক্তির কাঁধে মাথা রেখে সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি আপলোড করেছেন তিনি। আর এই ছবি দেখেই প্রশ্ন উঠেছে, অনুশ্রী দাস তিনি কি আবার বিয়ের স্বপ্ন দেখছেন? কে তার নতুন এই প্রেমিক? হ্যাঁ বন্ধুরা, জানাবো সবটাই। তো চলো দেরি না করে শুরু করা যাক। অনুশ্রী দাস বাংলার জনপ্রিয় একজন অভিনেত্রী। প্রথম জীবনে বিয়ে করেছিলেন অভিনেতা ভরত কলকে। সিনেমা করতে গিয়ে দুজনের আলাপ হয়েছিল, কিন্তু বিয়ের কয়েক বছর যেতে না যেতেই তাদের ডিভোর্স হয়ে যায়। 2003 সালে অনুশ্রী এবং ভরতের বিচ্ছেদ হয়েছিল। এরপর 2015 সালে ভরত কল বিয়ে করেন জয়শ্রী মুখার্জিকে। তবে সেই 2003 সাল থেকেই অনুশ্রী ছিলেন সিঙ্গেল। প্রায় 20 বছরের মাথায় এলো তার জীবনে নতুন প্রেম। অনুশ্রী দাসের নতুন প্রেমিক আসলে কে, যাকে নিয়ে এত চর্চা, যার কাঁধে মাথা রেখে হাস্যোজ্জ্বল মুখে সোশ্যাল মিডিয়াতে ছবি শেয়ার করেছেন অনুশ্রী। তার সেই চর্চিত প্রেমিকের নাম প্রদীপ্ত। তিনি একটি রেস্তোরাঁর মালিক এবং সেই সঙ্গে গ্রাফিক্স ডিজাইনার। যদিও প্রদীপ্তকে নিজের প্রেমিক বলে মানতে নারাজ অনুশ্রী। অনুশ্রী এই বিষয়ে আরও জানান, তাদের বন্ধুত্বটা প্রায় অনেক বছর থেকেই। তাদের মধ্যে বয়সের পার্থক্য 3 বছরের। অনুশ্রী আরও জানান, যে জায়গায় দাঁড়িয়ে ছবিটি তোলা হয়েছে সেখানে কাদা ছিল, তিনি পড়ে যাচ্ছিলেন। নিজেকে সামলাতে প্রদীপ্তর কাঁধে তিনি মাথা রাখেন। তিনি প্রেমের বিষয়টি সম্পূর্ণ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। যদিও অনুশ্রী যাই বলুক না কেন, টলিউডে কিন্তু প্রদীপ্ত এবং অনুশ্রীর সম্পর্ক নিয়ে জোর গুঞ্জন রয়েছে। প্রদীপ্ত তার বান্ধবীকে নাকি রীতিমতো চোখে হারান। খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতেও বসবেন তারা। বন্ধুরা, অভিনেত্রী অনুশ্রী দাসকে তোমাদের কেমন লাগে তো জানাতে পারো কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।